দ্বিতীয় কালিমা কালিমায়ে শাহাদাত। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে আমরা কালিমায়ে শাহাদাত আপনাদেরকে অর্থ সহ প্রতিটি শব্দের অর্থ এবং সহি শুদ্ধ করে আপনাদেরকে শিক্ষা দেব ইনশাআল্লাহ। ধৈর্য সহকারে সবাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। কালিমায়ে শাহাদাত অর্থ সাক্ষাৎ দানের বাক্য। কালিমায়ে শাহাদাত শব্দের অর্থ সাক্ষাৎ দানের বাক্য। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আশহাদু, অনেকেই বলে এখানে আশহাদু, সাধু হবে না, আশ হা হা, এই যে দেখেন এখানে কি হা জবর হা, আশহাদু, হামজা শিন জবর আশ, হা জবর হা দাল পেশ দু, আশহাদু। আশহাদু শব্দের অর্থ আমি সাক্ষ্য দিচ্ছি। আশহাদু মানে আমি সাক্ষ্য দিচ্ছি। এই হামজা এই লাম ধরবে, নুন বাদ যাবে, হামজায় লাম ধরবে, হামজা লাম জবর আল, লাম আলিফ জবর লা, আল্লাহ, এখানে এক আলিফ টান হবে, দুঃখিত, এখানে এক আলিফ না, এখানে তিন আলিফ টান হবে। জবরের বাম পাশে খালি আলিফ, এখানে এক আলিফ টান। আবার যখন এই মদের হরফের পরে মদের হরফের পরে লম্বা হামজা আসছে, তখন এখানে এক আলিফ টান থাকবে না, তিন আলিফ হয়ে যাবে। এখানে কয় আলিফ হবে? তিন আলিফ হবে। তা আশহাদু আল্লা ইলাহা, এখানে যে আন, আন শব্দের অর্থ যে, আল্লাহ শব্দের অর্থ নেই, ইলাহ শব্দের অর্থ উপাস্য। যখন এটা মিলিয়ে পড়া হয় তখন এই যে নুন বাদ যায়, ঠিক আছে? কিন্তু আন শব্দের অর্থ হচ্ছে যে। আল্লাহ ইলাহা, হামজা জের ই, লাম খারা জবর লা, ইলাহা জবর হা, ইলাহা। আশহাদু আল্লা ইলাহা, হামজা লামজের ইল, লাম এই লামকে ধরবে, লাম লাম জবর লাল, ইল্লাল, লাম খারা জবর ল, লা হবে না কিন্তু ল হবে, ল। হামজা লামজের ইল, লাম লাম জবর লাল, ইল্লাল, লাম খারা জবর ল, ইল্লা ল, হা পেশ হু, ইল্লাল্লাহু, ইল্লাল্লাহু।
ওয়াও হা জবর ওয়াহ, হাই হুত্তি, গলার ভিতরে ফ্যাস ফ্যাস আওয়াজে। ওয়াও হা জবর ওয়াহ, দাল জবর দা, হা উল্টা পেশ হু, ওয়াহদাহু, ওয়াহদাহু। ওয়াহদাহু শব্দের অর্থ যেমন ওয়াও হা দাল, ওয়াহাদা শব্দের অর্থ এক, এই যে হু এটা হচ্ছে জমির, হু শব্দের অর্থ তিনি। এই যে ওয়াহদা শব্দের অর্থ একক, হু তিনি। লাম আলিফ জবর লা শব্দের অর্থ নেই। শিন জবর শা, র ইয়া জের রি, শারি, কাফ জবর কা, লা শারিকা, লা শারিকা, শারিকা শব্দের অর্থ অংশীদার, লা শারিকা। লাম জবর লা, হা উল্টা পেশ হু, লাহু, লাহু, লাহু। লাহু শব্দের অর্থ তার জন্য। ওয়াও জবর ওয়া, হামজা শিন জবর আশ, ওয়া আশ, হা জবর হা, দাল পেশ দু, ওয়া আশহাদু, আমি আরও সাক্ষ্য দিচ্ছি, আমি সাক্ষ্য দিচ্ছি আরও। এই যে ওয়া অর্থ আরও, অ শব্দের অর্থ আরও, আবার কখনো অ শব্দের অর্থ এবং হয়। আশহাদু আমি সাক্ষ্য দিচ্ছি। হামজা নুন জবর আন, নুন জবর না, আন্না, এখানে ওয়াজিব গুণ হবে। কি হবে? ওয়াজিব গুণ হবে। আন্না শব্দের অর্থ যে। মিম পেশ মু, হা মিম জবর হাম, মুহাম, মিম জবর মা, মুহাম্মা, দাল দুই জবর দেন, মুহাম্মাদান শব্দের অর্থ প্রশংসিত। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নবীজিকে বোঝানো হয়েছে। আইন বা জবর আব, দাল পেশ দু, আবদু, আবদু শব্দের অর্থ বান্দা, হা উল্টা পেশ হু শব্দের অর্থ তার বান্দা। আবদুহু, আবদুহু। ওয়াও জবর ওয়া, রা জবর রা, ওয়া রা সিন ওয়াও পেশ সু, এক আলিফ টান হবে। ওয়া রা সু, লাম পেশ লু, হা উল্টা পেশ হু, ওয়া রাসূলুহু, ওয়া রাসূলুহু। আমি এখন সম্পূর্ণ রিডিং পড়তেছি শব্দ শব্দ করে। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আবদুহু ওয়া রাসূলুহু। এ হচ্ছে আমাদের দ্বিতীয় কালিমা, কালিমায়ে শাহাদাত এর অর্থ এবং সহি শুদ্ধ করে আপনাদেরকে শিক্ষা দিলাম। আপনারা সবাই এই ভিডিও থেকে এই কালিমায়ে শাহাদাতের অর্থ এবং সহি শুদ্ধ করে আপনারা শেখার চেষ্টা করবেন। আজকের ভিডিও এখানে সমাপ্ত করছি। আল্লাহ হাফেজ।